বাংলায় কি ফাইনালি এবার রাম রাবণের যুদ্ধ শুরু হতে চলেছে? একটা শাসক দল, একটা রাজনৈতিক দল, একটা প্রশাসন, তারা কোনো রকম কোনো সংবিধান মানবে না, আইন মানবে না, গায়ের জোরে নিজের মতো করে রাজ্যটাকে চালাবে, যেন সেটা ভারতের অবিচ্ছেদ্য অংশ না, একটা আলাদা দেশ। এইভাবেই কি চলবে এবং তার সামনে বাকি গোটা ভারতকে নতজানু হতে হবে নাকি? এবার অনেক হয়েছে, আর নয়, ফাইনালি রাষ্ট্রপতি শাসন জারি করার সময় এসে গেছে। সেই সিদ্ধান্ত এই দেশের সংবিধান স্বীকৃত এক স্বশাসিত সংস্থা নিতে পারবে, সেই দিকেই কিন্তু গোটা বাংলা তাকিয়ে রয়েছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এখানকার যে বিভিন্ন নির্বাচনী আধিকারিক রয়েছেন তারা অনেক গন্ডগোল করছেন, এমন খবর সামনে এসেছিল। এবং চারজন স্পেসিফিক, যার মধ্যে দুজন ইআরও আছেন এবং আরও দুজন এইআরও আছেন, যাদের বিরুদ্ধে স্পেসিফিক একটা অভিযোগ এসেছিল যে তারা ভুয়ো নাম ভোটার তালিকায় তুলে দিচ্ছে। এবং তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সেই জিজ্ঞাসাবাদের পর তাদের কাছ থেকে সঠিক তথ্য পাওয়া যায়নি, তারা সদুত্তর দিতে পারেননি, ফলে তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, এই নির্দেশিকা election commission এর তরফ থেকে এসে গিয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যেই বলে দিয়েছিলেন যে এই রকম নাকি কোনো এখতিয়ারই নির্বাচন কমিশনের নেই। নির্বাচন কমিশনের এখতিয়ার থাকে শুধুমাত্র যখন নির্বাচন ঘোষণা হয় তখন থেকে, তার আগে পরে এরকম নির্বাচন কমিশন কিছু করতেই পারে না এবং বাংলার কোনো অফিসারকে কোনো শাস্তির মুখে তিনি পড়তে দেবেন না, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ তিনি করতে দেবেন না, প্রয়োজন হলে নিজের বুক দিয়ে তিনি আগলে রাখবেন, এমন কথা তিনি বলে দিয়েছিলেন। এবার এখানেই প্রশ্ন হচ্ছিল যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা ঠিক, নাকি নির্বাচন কমিশন যেটা বলছে সেইটা ঠিক? কেননা দুজনেই তো একসঙ্গে ঠিক হতে পারেন না। কিন্তু নির্বাচন কমিশন এইসব হুমকি টুমকি শোনার পরে এই রাজ্যের মুখ্য সচিব, সেই মুখ্য সচিবকে তিন তিনখানা চিঠি পাঠান এবং শেষ চিঠিতে পরিষ্কারভাবে রেড লাইন দিয়ে দেওয়া হয় যে আজকে সোমবার দুপুর 3টের মধ্যে তাকে কিন্তু এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং নির্বাচন কমিশনকে রিপোর্ট করতে হবে। অর্থাৎ এই যে চারজন যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। যদি তিনি সেটা না করেন, নির্বাচন কমিশনের কথা তিনি না মানেন, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে, বা তিনি যে কাজটা করেছেন বা করেননি সেই রিপোর্টও যদি তিনি না পাঠান, তাহলেও কিন্তু এই মুখ্য সচিবের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন, এমন কথাও তাকে জানিয়ে দেওয়া হয়েছিল। সাসপেন্ড বিতর্ক, নির্দেশ মেনে পদক্ষেপ না হলে মুখ্য সচিবের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে বলছে নির্বাচন কমিশন।
এই কথা যখন জানিয়ে দেওয়া হয়েছে, সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল যে আজকে বিকেল 3টের মধ্যে শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত রাজ্যের মুখ্য সচিব তিনি নির্বাচন কমিশনের কথা শোনেন নাকি তিনি মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেই কথাটা শোনেন। দেখুন, এখনো অবধি অফিসিয়ালি মুখ্য সচিবের কাছ থেকে কোনো বার্তা পাইনি, কিন্তু বিভিন্ন মিডিয়াতে আমি খুঁজলাম, তাদেরও একই বক্তব্য, তারাও কোথাও থেকে কিছু পাননি। নির্বাচন কমিশন সূত্রে যেটা আনঅফিসিয়ালি জানা যাচ্ছে যে এই রাজ্যের মুখ্য সচিবের তরফ থেকে বিকেল 3টে অবধি কোনো রকম কোনো রিপোর্ট নির্বাচন কমিশন দপ্তরে জমা পড়েনি। আবারও বলছি, এটা আনঅফিসিয়ালি জানা যাচ্ছে, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট election commission ও দেয়নি। এখন যদি সত্যি সত্যি election commission এর কথা তিনি মেনে চলেন, তো এই নিয়ে বিতর্কের কোনো রকম কোনো জায়গা নেই। যদি তিনি পাঠিয়ে থাকেন তাহলে সেটা অফিসিয়ালি ঘোষণা করেননি কেন, সেইটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এসব শাস্তি টাস্তি এসবের ব্যাপার থাকছে না। কিন্তু তিনি যদি এটা না পাঠান, অর্থাৎ সরাসরি নির্বাচন কমিশনকে কাঁচকলা দেখাচ্ছেন, বুড়ো আঙুল দেখাচ্ছেন যে নির্বাচন কমিশন কে, কোন হরিদাস পাল, যেটা বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শেষ কথা, তিনি নির্বাচন কমিশনের উপরে, এই জায়গাটাই এস্টাবলিশ হয়ে যাবে। তাহলে নির্বাচন কমিশন এখন কি করতে পারে? এই যে দাপটটা দেখানো হলো যে ভারতের আইন সংবিধান কিছু মানব না, এরপরও নির্বাচন কমিশন চুপ করে বসে থাকবে? তাহলে তো ওই মুখে যত বড় বড় কথাই বলুক এই রাজ্যে স্বচ্ছভাবে নির্বাচন করব, সমস্ত কিছু জলাঞ্জলি হয়ে গেল, পশ্চিমবঙ্গে আর কোনো রকম কিছু হওয়ার নয়। এবার প্রাক্তন বিচারপতি দেবাশিস করগুপ্ত, প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত, তিনি বলছেন যে এই অবস্থায় তিনটে রাস্তা নির্বাচন কমিশনের সামনে খোলা থাকছে। কোন তিনটে রাস্তা খোলা থাকছে? নাম্বার 1, যেহেতু এই রাজ্যে এসআইআর করতে চায় নির্বাচন কমিশন, অর্থাৎ স্বচ্ছ ভোটার তালিকা তারা তৈরি করতে চায়, সেই স্বচ্ছ ভোটার তালিকা যতদিন না তৈরি হবে ততদিন পর্যন্ত এই রাজ্যের সমস্ত ইলেকশনের প্রসেস বন্ধ থাকবে। যতক্ষণ পর্যন্ত না সেই স্বচ্ছ তালিকা নির্বাচন কমিশন তৈরি করতে পারছে, তারা স্যাটিসফাই হচ্ছে, ততদিন অবধি পশ্চিমবঙ্গে আর কোথাও কোনো নির্বাচন হবে না। এই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে। এবং সেক্ষেত্রে যেটা তৃণমূল বলছে যে 2 বছর সময় লাগবে, এত সময় এত অল্প সময়ের মধ্যে হয় না ইত্যাদি প্রভৃতি, সেই সমস্ত কিছু তারা সেইভাবে ডিল করতে পারে। এটা হচ্ছে অপশন নাম্বার 1। অপশন নাম্বার 2, সংবিধান নির্বাচন কমিশনকে ক্ষমতা দিয়েছে, তারা স্বায়ত্তশাসিত সংস্থা, সুতরাং সেই সংবিধানকে যখন একটা রাজ্য সরকার মানছে না, একটা রাজ্যের প্রশাসন মানছে না, সেই জায়গা থেকে এই কমিশন কিন্তু সরাসরি রাষ্ট্রপতিকে এটা নিয়ে রিপোর্ট করতে পারে যে আপনার দেশে, আপনার শাসনে যে দেশ চলছে সেই দেশের একটি অঙ্গরাজ্য এবং তার প্রশাসন ঠিক এই কাজ করছে। এবার সেই অনুযায়ী রাষ্ট্রপতি যা সিদ্ধান্ত নেওয়ার নিতে পারেন। তিনি বলতে পারেন ইগনোর করো, তিনি বলতে পারেন যে না এটা ঠিক হচ্ছে না, এখানে রাষ্ট্রপতি শাসন জারি করো এবং রাষ্ট্রপতি শাসন জারি করে তোমরা তোমাদের যা কাজ আছে সেইটা করো, সেটা রাষ্ট্রপতি করতে পারেন। এটা হচ্ছে 2 নম্বর অপশন। আর 3 নম্বর অপশন, যেহেতু এইটা মুখ্য সচিবও মানছেন না এবং কোনো রকম নির্বাচন কমিশনকে কাজ করতে দেওয়া হচ্ছে না, সেই জায়গাটাকে সামনে রেখে নির্বাচন কমিশন কিন্তু আইনের দ্বারস্থ হতে পারে, সুপ্রিম কোর্টে তারা মামলা করতে পারে। তবে সেই মামলার রাস্তা কিন্তু দুপক্ষের কাছেই খোলা আছে। রাজ্য সরকারও যেটা দাবি করছে যে নির্বাচন কমিশন এইভাবে বলছে এখনো ভোট ডিক্লেয়ার হয়নি, সুতরাং সেই জায়গা থেকে এখন নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই, যেদিনকে নোটিফিকেশন হবে সেদিন থেকে নির্বাচন কমিশন দায়িত্ব পাবে। এই যে দাবিটা তারা সাধারণ মানুষের সামনে নিয়ে আসছে, চিৎকার করে মুখ্যমন্ত্রী বলছেন, সেই দাবি নিয়ে তারাও কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারে। এবার সুপ্রিম কোর্ট বিচার করে দেখবে কে ঠিক, রাজ্য প্রশাসন ঠিক না নির্বাচন কমিশন ঠিক। এটা গেল অফিসিয়াল চ্যানেল। এবার আনঅফিসিয়ালি কি হতে পারে? দেখুন, আনঅফিসিয়ালি কিছুই হবে না, যেটা হবে অফিসিয়ালি হবে, কিন্তু আনঅফিসিয়াল সূত্রে যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেইটা বলছি। দিল্লি এই ঘটনায় অত্যন্ত ক্ষিপ্ত, কিন্তু যেহেতু এটা নির্বাচন কমিশনের বিষয়, তাই দিল্লির যে কেন্দ্রীয় সরকার আছে তারা সরাসরি এই ব্যাপারে কোনো রকম কোনো হস্তক্ষেপ করবে না। এটা নির্বাচন কমিশনের বিষয়, তারা স্বয়ং একটা আলাদা সংস্থা, তারা তাদের মতো করে এটাকে ডিল করবে। কিন্তু নির্বাচন কমিশন যদি কেন্দ্র সরকার বা রাষ্ট্রপতিকে ইনভলভ করে এবং সেখানে যে যত বড় হরিদাস পালই হয়ে যাক না কেন, মানে প্রশাসনিক স্তরে যদি তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থার কথা বলা হয়, যদি কোনো রকম কোনো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সাহায্য চাওয়া হয়, তাহলে কেন্দ্র সরকার সেটা পজিটিভলি করতে আগ্রহী হয়ে আছে। এবং সেটা যদি মুখ্য সচিবের শাস্তির মতো গুরুতর বিষয় হয়, সেক্ষেত্রেও কিন্তু কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে যেটা থাকবে তারা কিন্তু সেই জায়গাটা করবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে আনঅফিসিয়াল সূত্রে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এই রাজ্যে যদি এরকম পরিস্থিতি হয়, এই সমস্ত কিছু এগুলো ডকুমেন্টেড হবে এবং সেটার জন্য কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ যেটা হতে পারে, কি কি হতে পারে, আইনি প্রভিশন কি রয়েছে, তার সমস্ত কিছুই কিন্তু রেডি করা হচ্ছে। এই যে প্রত্যেকটা স্টেপ, সেখানে যে চিঠি পাঠানো হচ্ছে, এই চিঠিগুলো শুধু ওই প্রেমপত্র নয়, এই চিঠিগুলো শুধু চিঠি পাঠানোর জন্য পাঠানো হচ্ছে এমন নয়, এগুলো প্রত্যেকটা ডকুমেন্ট এবং ভ্যালিড ডকুমেন্ট, কেননা যে বিষয়ে যে সিদ্ধান্তই হোক ব্যাপারটা আলটিমেটলি সুপ্রিম কোর্ট অব্দি গড়াবে, এইটা সব পক্ষই কার্যত নিশ্চিত হয়ে গেছে। যদি মুখ্য সচিবকে শাস্তির ব্যবস্থা বলা হয় সেক্ষেত্রেও হবে, পশ্চিমবঙ্গে যদি রাষ্ট্রপতি শাসন জারি করা হয় সেক্ষেত্রেও হবে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ব্যাপারটা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। এবং সেই জায়গাটা যখনই হবে তখন তো সেখানে ওই আবেগ দিয়ে কাজ চলবে না, বা জনসভায় ভাষণ দেওয়ার মতো যা খুশি মন গড়া কথা বলে দিলাম রাজনৈতিক দলগুলো যেটা করে ওই জিনিস চলবে না। সেখানে গিয়ে কিন্তু যুক্তি, তথ্য, প্রমাণ এই সমস্ত নিয়ে আলোচনা হবে।
আর সেই জন্যই এখানে রাজ্য সরকার যে সঠিকভাবে কাজ করছে না, রাজ্যের প্রশাসন যে সঠিকভাবে কাজ করছে না, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে এবং সেই ডকুমেন্টগুলো কাজ হবে। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে মুখ্য সচিব তিনি প্রশাসনিক পদে আছেন এবং তিনি ভারতের সংবিধান আইন অনুযায়ী কাজ করতে বাধ্য, সেই জায়গাটায় তিনি যদি না করেন আইনের প্রভিশন অনুযায়ী তার যে শাস্তির ব্যবস্থা সেইটা নিশ্চিত করা হবে। কিন্তু এক্ষেত্রে অনেকেই যদি মনে করেন যে আলটিমেটলি হুমকি তো দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে তাকে কেন শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে না? দেখুন, রাজনৈতিকভাবে বিজেপি সেই ব্যাপারটাকে কিভাবে হ্যান্ডেল করবে, কিভাবে অ্যাটাক করবে, সেটা সম্পূর্ণ বিজেপির ব্যাপার। কিন্তু যে প্রশাসনিক স্ট্রাকচার আছে সেখানে মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, কোনো মন্ত্রীর কোনো এখতিয়ার নেই। আলটিমেটলি যে গ্যাজেট নোটিফিকেশনগুলো বেরোয় বা যে কোনো রকমের নির্দেশিকা বেরোয়, সেখানে কিন্তু মুখ্য সচিবের সই থাকে বা কোনো যে ডিপার্টমেন্ট হচ্ছে সেই ডিপার্টমেন্টের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি তার সই থাকে। সেই জন্য খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে যখন আদালত অবমাননার মামলা হয়, আদালতের কোনো একটা নির্দেশ যখন কোনো সরকার বা nabanna প্রশাসনই যখন মানে না, তখন কিন্তু সেই ডিপার্টমেন্টের মন্ত্রীকে ডেকে পাঠানো হয় না, ডেকে পাঠানো হয় সেই দপ্তরের যিনি প্রধান সচিব রয়েছেন তাকে। আপনারা দেখেছেন স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব, শিক্ষা সচিব বহুবার আদালতে কিন্তু ডাক পড়েছে, কিন্তু সেই একই মামলায় কোনোদিন কিন্তু সেই ডিপার্টমেন্টের মন্ত্রীর কোনো ডাক পড়েনি। সুতরাং রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে যা খুশি বলে দিতে পারেন, কিন্তু কাজটা করতে হবে সেই দপ্তরের সচিবকে এবং রাজ্যের মুখ্য সচিবকে। আর তাই এখানে যদি যেটা প্রভিশন আছে সেই অনুযায়ী যদি কাজ না করেন, যদি কথা না শোনেন, তার সমস্ত দায় এবং দায়িত্ব সেটা কিন্তু মুখ্য সচিবের। তাই শাস্তির মুখে যদি পড়েন বা কোনো অ্যাকশন যদি হয় সেটা মুখ্য সচিবের এগেনস্টে হবে। তবে যদি রাষ্ট্রপতি শাসনের জায়গাটায় চলে যায়, সেক্ষেত্রে অবভিয়াসলি পুরো প্রশাসনটাকেই ডিসলভ করা হবে এবং সেখানে সেই দায়িত্ব নেওয়া হবে। এইখানে মোটামুটি এখন এসআই এর জায়গা দাঁড়িয়ে আছে। আমরা অপেক্ষা করছি অফিসিয়ালি রাজ্যের মুখ্য সচিব বা nabanna প্রশাসনের তরফ থেকে কি জানানো হয়, সত্যি সত্যি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে হয়নি, অফিসিয়াল নোটটা কি সেটা আমরা অপেক্ষা করছি। এবং নির্বাচন কমিশন সূত্র থেকেও আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় আছি যে তিনটের মধ্যে যে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল সেটার মধ্যে সত্যি সত্যি মুখ্য সচিব কি আপডেট পাঠিয়েছেন নাকি কিছুই পাঠাননি এবং তার নেক্সট স্টেপ কি করতে চলেছেন। তবে আইনি প্রভিশন অনুযায়ী কিন্তু আপাতত তিনটে রাস্তা খোলা রয়েছে, আর যে রাস্তা দিয়েই যাওয়া হোক সেই রাস্তা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যাবে এবং সেখানেই কিন্তু ফয়সালা হবে যে যেভাবে এই রাজ্যটা চালানো হচ্ছে, এই রাজ্যের প্রশাসনটা চলছে, nabanna প্রশাসন চলছে, সেটাই ঠিক।
সেইভাবেই রাজ্যটা চলবে, তাতে যা হওয়ার হোক, নাকি এরা সমস্ত কিছুর সীমা এবার ছাড়িয়ে গেল এবং সেই জন্য এই প্রশাসনকে ভাঙতে হবে এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, সেই জায়গাটাই কিন্তু দাঁড়িয়ে আছে, এটাই আইনজীবী মহল বলছেন। কি বলবেন মুখ্য সচিবের এই ভূমিকা নিয়ে, যিনি ভারতীয় সংবিধানকেও কার্যত মানছেন না, একটি রাজনৈতিক দলের তাদের অনুগত একজন হিসেবে কাজ করছেন বলে যে অভিযোগটা উঠছে তার বিরুদ্ধে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।